লোক মুড়ি আনতে গিয়েছে, তার ছেলেটাকে বলছে, বাবা যা তো মুড়ি নিয়ে আয়গা। তা বাড়ির গিন্নি বলছে, হ্যাঁ গো কজনার মুড়ি দেবো? তা ছেলেটা চালাকি করে বলছে, আপনি গুনে নেন, ছোট্ট খুদে বড় খুদে, খুদেরা দুই বাপ বেটা, আমি আর খুদে। তাহলে কজনা হইল? কাজে এসেছে দুজনা আর এক্সট্রার মুড়ি নিয়ে যাচ্ছে চারজনা, তাহলে হইল কজনা? ছজনা। এবার বাড়ির মালিক ডাক্তার দেখে সন্ধ্যেবেলা বাড়ি এসেছে, গিন্নিকে বলছে, হ্যাঁ গো আমি তো চলে গেছিলাম মাঠে থেকে, তা তুমি ওই বাড়ি থেকে জল খাবার পাঠিয়েছো? বলে হ্যাঁ দিয়েছি। বলে কজনার? বলে তুমি যজনাকে লাগিয়েছো তজনার। বলে তজনা মানে? বলে ও তো এসে বললো ছোট খুদে বড় খুদে, খুদেরা দুই বাপ বেটা, আমি আর খুদে। বলে সর্বনাশ গিন্নি করেছো কি? কাজে তো এসেছে দুজনা আর মুড়ি নিয়ে গেছে চারজনা। থাক তুমি আর এই নিয়ে করো না তানা মানা, কাল সকালবেলায় আসবে আর 20 টাকা করে গামলা পেঁচু কাটবো, বুঝতে পারছেন? তাহলে মুড়ি নিয়ে গেছিস যা, তোর বাটি কেটে নেবে, এটা তোর লক্ষ্য নাই, বুঝতে পারছেন? যে বাটিতে ওই 20 টাকা করে কাটা যাবে গো।
20 টাকা করে কাটা যাবে গো,
আমি পিসিমা কথা তোমায় বলি গো।
20 টাকা করে কাটা যাবে গো।
তাই এই যুদ্ধের মূলে হচ্ছে তোমার ভাই শকুনি, আর এই যুদ্ধের মূলে হচ্ছে তোমার বেটা দুর্যোধন, আর এই দুর্যোধনের পরে হচ্ছে স্থান হচ্ছে তুমি মা গান্ধারী। আমি ওই জন্য বলেছিলাম, মা সত্যি কি স্বামী সেবা দেওয়ার জন্য তুমি চোখে শতপুরু কাপড় বেঁধেছ, না এর ভিতরে কোনো তাৎপর্য আছে? তুমি সত্যি কি বেঁধেছ মা স্বামীকে ভালোবেসে? আচ্ছা মনে করুন আমার স্বামীর যদি কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে মোটরসাইকেল চালাতে গিয়ে পাটা ভেঙে যায়, আমি কি করব? বহরমপুর, তাহলে বহরমপুর যদি জবাব দেয় বর্ধমান, বর্ধমানে যাবো, বর্ধমানে যদি জবাব দেয় কলকাতা, সারাবার ব্যবস্থা করবো তো? না আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে বলিয়ে পাটা ভেঙে গিয়েছে বলিয়ে আমিও ডান পাটা ভেঙে দিয়ে তার উপরে বসে থাকবো? আপনারা বলুন। হ্যাঁ মা, কানাকানি মিলিয়ে 101টা ছেলে হয়েছে, তাহলে যদি ভালো হইতো তাহলে কত গুণা হইতো, বুঝতে পারছেন? হ্যাঁ কি বলছেন? আমার মনে হয় ডাম্পারে করে হাজুর তো, আহা জিসিবি মেশিনে হাজুর তো ডাম্পার করে লোড করতো নাকি? আর আপনাদের এই কি বলবো, এই 5 দ্বারা গ্রামের যে ডিলারের মেম্বার সিটটা ছিল সব তো নিয়ে নিত নাকি বলছেন? তাহলে কাউকে তো আর মনে করুন চাল গম আদায় করতো না। হ্যাঁ কানাকানি মিলে। হ্যাঁ মা, স্বামী যদি কানা হয়, তুমি যদি কানি হও, এতে স্বামীর সেবা কেমন করে দেবে?
স্বামী সেবা কেমন করে দেবে,
তুমি বলতে পারো কথা, তবে
স্বামী সেবা কেমন দেবে।
কেন বললাম এই যুদ্ধের মূলে তোমার ছেলে একবস্ত্র রজস্বলা দ্রৌপদী সেই দিন ভাসুর হয়ে ভাদর বউর কাপড় ধরে টানাটানি করেছে। সেই দিন যদি তুমি ছেলেকে এক চড় মারতে পারতে, তাহলে ঠাস করে গালে এক চড় দিতে পারতে, তাহলে এই যুদ্ধটা হইতো না, হয়তো? কি বলছেন? নারী হয়ে আর একটা নারীর অপমান, লাঞ্ছনা, গঞ্জনা তুমি মা হয়ে দাঁড়িয়ে দেখলে কেমন করে?
মা হয়ে দাঁড়িয়ে দেখলে কেমন করে,
তুমি বলো দেখি আজ আমায় ওরে।
মা হয়ে দেখলে কেমন করে।
সেই দ্রৌপদী একবস্ত্র রজস্বলা নারীকে কেউ স্পর্শ করতে নাই, সেই একবস্ত্র রজস্বলা নারীকে তোমার ছেলে দুর্যোধন দুঃশাসনকে দিয়ে রাজসভায় তার কাপড় ধরিয়ে টানাটানি করছে, মানে বসন নাকি, তাহলে বসন ধরে টানাটানি করছে। ভগবান শ্রীকৃষ্ণ যদি না থাকতো তার মান সম্মান কোথায় যেত? সে না কুলবধূ, পঞ্চ পাণ্ডবের স্ত্রী। হ্যাঁ, সেদিন তুমি তো অপমান সহ্য করেছো, কেন তোমার ছেলেকে নিষেধ করনি? যদি নিষেধ না করতে আজ এই দিনটা তোমাকে দেখতে হতো না। তাহলে এর জন্য দায়ী কে? এর জন্য হচ্ছে তুমি দায়ী। আর তুমিও তো একটা দোষ করেছিলে, মনে নাই? ভীমকে একদিন বাবা জানেন মহাশয়,
আহা মরি মরি রে ভীমকে একদিন বাবা জানেন মহাশয়,
ওরে নাড়ুর সঙ্গে দেখো আমার বিষ মাখিয়ে দেয়।
এই গো বিষ মাখিয়ে দেয়।
ভীম গিয়ে বলে বড় মা কথা শুনে চলো। ভীম একটু পেটুক ছিল, বুঝতে পারছেন, মানে ওই 20 জনার খাবার, মানে 20 জনার খাবার ভীম একাই খেতে পারত। তা মা গান্ধারী যখন নাড়ু বানিয়েছিল, গিয়ে গান্ধারীকে ভীম বলছে, মা বড় মা তুমি কি করছো? বললো বাবারে আমি নাড়ু বানাইছি। তা বললো মা তুমি নাড়ুটা বানাইছো তো আমাকে একটু বড় করে ভালো করে নাড়ুটা একটু দিও তো, 20 জনের নাড়ু আমাকে দিয়ে দিও, তা যেন অনেকটা বড় হয়, ছোট নাড়ু করো না। তা বললো বেশ ঠিক আছে। এমন সময় দুর্যোধন মায়ের কাছে যায়, ওরে গিয়ে বলে ওগো মাতা তোমারে জানাই, বলো দেখি জননী তুমি কি করছো মরে? এমন সময় গান্ধারী বলে চিৎকার করে, নাড়ু আমি বানাইছি রে হাই রে মরি হাই, একটুখানি নাড়ু আজ বানাইছি বাবা তাই। সেই সময়ে দুর্যোধন বলিতে লাগিল, ভীম কেন তোমার কাছে এসেছে মা বলো। গান্ধারী আমার সেই সময়ে কর জোরে গায়, ওগো আমার আহা ওগো আমার দুর্যোধন শোনো আমার ঠাই, ভীম দেখো আমার কাছে নাড়ু খেতে চাই। এই কথা বলিবারে যখন ওরে দেয়, সেই সময়ে বলে মা গো শোনো কথা তুমি, ওর জন্মের মতো নাড়ু খাওয়ার স্বাদ বের করছি আমি, ওই নাড়ুর মধ্যে তুমি বিষ মাখিয়ে দেবে মা গো।
বিষ মাখিয়ে দেবে মাগো,
আমি বলি কথাই আজ তোমায় তব।
বিষ মাখিয়ে দেবে মাগো।
সেই দিন নিজের মাও যা বড় মাও তাই, নাকি বলছেন? দেখবেন কারো ছোটবেলায় যদি মা মারা যায় তো মাসি যদি থাকে না, মায়ের চেয়ে মাসির দরদ বেশি হয়। বলে আমার দিদি থাকলে আজ পৌষ পার্বণে পিঠে পায়েস ইত্যাদি খাবার করে দিত, তাই আমার দিদি যখন মরে গিয়েছে আমার বোন পোটাকে ডেকে দুটো ভালো মন্দ খাওয়াই, নাকি বলছেন? তাহলে মায়ের চেয়ে মাসির দরদ বেশি হয়। তেমনি ধারা মাও যা বড় মাও তা, কাকিমাও তাই, মাসিমাও তাই। তাহলে সেদিন তুমি ওই ভীমকে বিষের নাড়ু মা হয়ে কেন বলো তুলে দিলে?
কেন বলো তুলে দিলে,
ওরে কেন বলো তুলে দিলে?
কেন বলো তুলে দিলে,
ওরে এটা কি ঠিক হয়েছে বলে?
কেন বলো তুলে দিলে।
তাহলে এই দোষের দোষী হচ্ছ তুমি, যুদ্ধের মূলে হচ্ছ তুমি। তোমার মনে না? হ্যাঁ, তোমার মনে নাই? আরে এই যুদ্ধের মূলে আমাকে বলছো, যাওয়ার সময় বলছে কানাই এই যুদ্ধের মূলে কে? এই যুদ্ধের মূলে আমি নই মা, এই যুদ্ধের মূলে তোমার ভাই, তোমার ছেলে, আর এর জন্য খানিকটা তুমিও দায়ী। তুমি লোক দেখানা করে চোখে কাপড় বেঁধেছো, লোকে মনে করছে আহা স্বামীকে কত বানায় ভালোবাসে গো, নাকি? লোকে মনে করছে স্বামীকে খুব ভালোবাসে, কিন্তু যে মেয়েরা বেশি শান কাটবে দেখবেন সেই শানের তলায় তলায় বান মেরে ছাড়বে। মানে আপনারা ভালো, এই আমার পিসিমাকে বলছি, আপনাদের দোষ দিচ্ছি না। যে মেয়ে দেখবেন কলা বউর মতো বেশি শান কাটবে না, সেই মেয়েরাই বেশি শানের তলায় বান মারবে। লোকে বলে আহা মাথা দেখা যায় না, কত সুন্দর শান কেটে চললো, তারাই জানবেন খুব ভালো মেয়ে ছেলে। তার সঙ্গে সঙ্গে আমি কি বলবো মা, আপনাদের বলাই ভালো। সেই দিন মনে নাই? এই যে মা গান্ধারী, এর বাবা সুবল রাজা, যেদিন গান্ধার রাজ্যে ছিল, ওরে সুবল রাজা দেখো আমার কি কর্ম করিল। মৃগয়াতে চলে গেল, রাজাদের কর্ম হইল, তারা শিকার করতে যায়। আমার মা পিসিমা গান্ধারী কি কর্ম করায়? গান্ধারী মায়ের কাপড় পরে মাথায় ঘোমটা দিয়ে জানি বলে কেমন লাগছে দেখি আমাকে, কত বড় হইলাম আমি। মনে মনে ভাবছে কত বড় হইলাম। মেয়ের কাপড় তো মারা পরে, আর মায়ের কাপড় মেয়েরাও পরে। তাই এখনকার দিনে বলছি মেয়ের ছাপা কাপড় যেন পরবেন না, রং নাম্বার হয়ে যাবে, বুঝতে পারছেন? সঙ্গে সঙ্গে হ্যাঁ এখন জ্বালা। হ্যাঁ, তা এমন সময় ওই কাপড় পরে যখন আমার ঘোমটা দিয়ে দাঁড়ালো, ওর বাবা সুবল রাজা এসেছে যে ভালো, কাপড়ের অঞ্চল ধরে টেনে দিয়েছে, মানে আঁচলটা ধরে টেনে দিয়েছে। যেই আঁচলটা টেনেছে, বাবাও তাকিয়েছে, মেয়েও তাকিয়েছে, দুজনাই লজ্জায় পড়ে গেল, লজ্জায় পড়ে গিয়েছে, বুঝতে পারছেন? সঙ্গে সঙ্গে বাবা দেখছে আমার গান্ধারী কত বড় হইল, সর্বনাশ, আমি রাজকার্যে ব্যস্ত, রাজা এ দেশ ও দেশ করে করে বেরিয়েছি, কিন্তু আমার মেয়ে যে গান্ধারী এত বড় হয়েছে আমার তো খেয়াল নাই। আমি প্রতিজ্ঞা করলাম কাল সকালবেলায় অর্থাৎ প্রভাতে উঠিয়ে যার মুখ দর্শন করব আমি তার সঙ্গে কন্যার বিবাহ দেব।
তার সঙ্গে কন্যার বিবাহ দেব,
আমি প্রতিজ্ঞা দেখো বদ্ধ তব।
তার সঙ্গে কন্যার বিবাহ দেব।
যেই বলেছে সকালবেলায় প্রভাতে এত বড় একটা ছাগলের পাঁটা, বুঝতে পারছেন, একবারে দাঁড়িয়ে অয়লা মাল জাবর কাটতে কাটতে এসে সুবল রাজার দরজায় দাঁড়িয়ে পড়েছে। কড়াটা ঠক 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 করে নাচছে। সুবল রাজা দরজা খুলে দেখছে, বলছে বাবারে সর্বনাশ, কালো কুচকুচে একটা ছাগলের পাঁটা চলে এসেছে তো। হ্যাঁ, এবার কি করিল সুবল রাজা?
দিরানা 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 না
ওরে কি করিল সুবল রাজা?
আয়া দিরানা দারিরানা দাইরে দিরানা
পাঁটা দেখতে পাই,
আয়ো দিরানা দারিরানা দাইরে দিরানা
কানে ধরে টানতে টানতে
আরে দিরানা দারিরানা দাইরে দিরানা
ওই পাঁঠার মহাশয়।
আয়ো দিরানা দারিরানা দাইরে।